Welcome to our channel Educare with DR. প্রিয় D.el.ed ছাত্রছাত্রী, 2021-23 এবং 2022-24 সেশনের D.el.ed যারা ফাইনাল External Exam দিতে চলেছ তারা অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে দিয়ে রয়েছে। কারণ কিছু কমেন্ট আমি পড়লাম এবং সেখানে দেখলাম সত্যি তাই তোমরা অনেকটাই একটু টেনশন বেশি নিয়েছো বা দুশ্চিন্তার মধ্যে রয়েছো। তবে External Exam নিয়ে তেমন কোনো দুশ্চিন্তার বিষয় কিছু নেই। হ্যাঁ, কয়েকটা বিষয় অবশ্য মনে রাখতে হবে, আর কিছু কিছু ভুল কিন্তু ম্যাক্সিমাম শিক্ষার্থীরাই করে থাকে। তো কোন কোন ভুলগুলো শিক্ষার্থীরা বেশি করে 2021-23 যেটা ফাইনাল মাইক্রো ম্যাক্রো এবং 22-24-এর মাইক্রো দুটোতেই আমরা কম বেশি দেখে থাকি। ম্যাক্সিমাম ছেলেমেয়ে কিন্তু সেই ভুলগুলোই যেগুলো কিন্তু তোমাদের স্যার ম্যামরা বলে থাকেন বা যেগুলো আমরা বলে থাকি সেই ভুলগুলোই কিন্তু করে থাকে। কোন কোন সেই ভুলগুলো? দ্বিতীয়ত হচ্ছে External Exam যে কপি নিয়েও অনেকের প্রশ্ন রয়েছে। তো চলো চেষ্টা করছি তোমাদের সেই সমস্ত দুশ্চিন্তা বা টেনশন কিছুটা কমানোর। প্রথমে আসছি 2021-23। 21-23 হচ্ছে 2021-23 Part-2 final external exam. এটা কোথায় হবে তোমরা জানো, স্কুলে হবে। কবে নাগাদ হতে পারে সেটা একটা অ্যাপ্রক্স একটা ডেট আমি তোমাদের বলেছি, ফেব্রুয়ারি লাস্ট উইক অথবা মার্চের প্রথম দিকে। কেন সেটা ডিলে হচ্ছে সেটাও মোটামুটি একটু আনুমানিক তোমাদের ধারণাটা দেওয়ার চেষ্টা করেছি। এখন যেটা হচ্ছে কোন কোন ভুলগুলো কিন্তু তোমরা করে থাকো। প্রথমত হচ্ছে যে যখন তোমরা পড়াও, যখন স্কুলে পড়াচ্ছ 1 2 3 4 ক্লাস 4 পর্যন্ত কিন্তু বিষয়টা নেবে। অনেকেই আমরা দেখেছি যে ক্লাস 5-এর ম্যাক্রো লেসন কিন্তু করে থাকে। হ্যাঁ, ক্লাস 5টাও কিন্তু প্রাইমারির মধ্যেই পড়ছে, কিন্তু এই নিয়ে অনেক এক্সটার্নালকে আমরা দেখেছি যে ওনারা কিন্তু বলেন যে কেন 4 পর্যন্ত পড়াতে হবে, 5 পর্যন্ত পড়াতে হবে না। অনেক ছেলেমেয়ে আমরা দেখেছি বিভিন্ন কলেজে যে ক্লাস 5-এর কিন্তু সিলেক্ট করেন কোনো টপিক পড়ানোর জন্য, তখন ওনারা কিন্তু সেটা একটা ওনাদের মধ্যে একটা বিষয় থাকে যে ক্লাস 4 পর্যন্ত পড়ালে ভালো হতো। তাহলে অতএব এই ভুলটা করো না, 1 2 3 4 এই চারটে ক্লাসের মধ্যেই পড়ানোর চেষ্টা করবে। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা এটাও দেখি যে তোমাদের যতগুলো স্টুডেন্ট রয়েছে, যতগুলো শিক্ষার্থী রয়েছে, ম্যাক্সিমাম হয় বাংলা পড়াচ্ছ না হলে EVS পড়াচ্ছ। এই জিনিসটাকে কিন্তু তোমরা একটু সাজিয়ে নেবে। অর্থাৎ ধরো তোমাদের 50 জন স্টুডেন্টস, আমি ধরে নিলাম 50 জন স্টুডেন্টসদের মধ্যে এমনভাবে তোমরা সাজাবে বা তোমাদের মাস্টারমশাইদেরকে বলবে সাজিয়ে দিতে যে দুজন বাংলা পড়াচ্ছে, তারপর চারজন ইংলিশ পড়াচ্ছে, দুজন ম্যাথ পড়াচ্ছে, ছজন EVS পড়াচ্ছে। এইভাবে ম্যাক্সিমাম দেখা যায় যে EVS এবং বাংলায় পড়াচ্ছে, EVS Bangla পড়াচ্ছে। তখন এক্সটার্নালের কিন্তু একটু অন্যরকম হয়ে যায় যে প্রত্যেকটা ছেলে মেয়ে, ম্যাক্সিমাম ছেলে মেয়ে শুধু EVS আর বাংলা পড়াচ্ছে, ম্যাথ আর ইংলিশ তেমনভাবে নেই। এই জিনিসটা তোমরা কিন্তু সাজিয়ে নেবে, কেউ বাংলা, তারপরে একটা ম্যাথ, তারপরে একটা EVS, তারপর আবার দুটো বাংলা, আবার দুটো ইংলিশ, এইভাবে একটু সাজাবে।
এরপরে যেটা রয়েছে যে পড়ানোর সময় অনেকে বলছে যে 5 মিনিট পড়াবে, 10 মিনিট দেখবে। দেখো 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট এটা বিষয় নয়। এক্সটার্নাল কতক্ষণ থাকবে সেটা পরের বিষয়। তোমাকে দেখতে হবে যে আমার কাজটা কী, আমি গিয়ে পরে কি একটা বিষয়কে পড়াচ্ছি ধরো, তাহলে প্রথমে ইন্ট্রোডিউস করবে, গুড মর্নিং গুড আফটারনুন বলে ইন্ট্রোডিউস একটা হলো, সম্ভাষণ করলে, এরপর ইন্ট্রোডিউস টপিকের একটু ইন্ট্রোডিউস দিলে, এক্সপ্লেনিং সুন্দরভাবে সে বিষয়টা একটু পড়াও। তোমাকে 2 মিনিট বা 5 মিনিটের দিকে লক্ষ্য রাখো না, তুমি জানবে যে আমাকে ক্লাসে গিয়ে ছেলে মেয়েদের অ্যাটেনশন নিয়ে আসতে হবে, ক্লাসে খুব সুন্দরভাবে সহজ সরল পদ্ধতিতে তাদের পড়ানোর চেষ্টা করতে হবে। ব্ল্যাকবোর্ড ইউজ করবে যতটা সম্ভব হয়, ওদেরকে প্রশ্ন জিজ্ঞাসা করবে, ল্যাঙ্গুয়েজ বাংলা ইংলিশ পড়ালে ওদেরকে 2-4 লাইন পড়তে দেবে, সড়কপাঠ করাবে, এবং যে টিএলএমটা তুমি নিয়ে যাচ্ছ চার্ট এবং মডেল, সেই চার্ট মডেলগুলোকে প্রপার টাইমে ডিসপ্লে করবে, দেখানোর চেষ্টা করবে। তো এই বিষয়গুলো যদি দেখা যায় যে পড়াতে পড়াতে হয়তো তোমার দেখানোর সময় হলো না, ঠিক আছে এক স্যার বা ম্যাম 5 মিনিটের মধ্যে দেখে চলে গেলেন, তুমি তখন এক্সপ্লেনে গেছিলে, বোঝাচ্ছ, পড়াচ্ছ, সেক্ষেত্রে তোমার টিএলএম ইউজ খুব ভালোভাবে হয়নি। তখন তোমাদের ভাইবা তো নেবেই, ভাইবা বা মৌখিক তো নেবে, তখন তোমরা সেটাকে প্রেজেন্ট করবে যে স্যার আমি বা ম্যাম আমার তো সে সময় দেখানো হয়নি বিষয়টা, আমি পড়াচ্ছিলাম, তো আমি এই টিএলএমটাকে দেখাতাম, ইউজ করতাম। অবশ্যই তুমি সেখানে দেখাবে, কারণ সেই সময় কিন্তু উনি মার্কস বসাননি। হ্যাঁ, উনি একটা কোড লিখে রাখেন বা একটা মার্কস মোটামুটি লিখে রাখেন, সেটা দেখালে উনি বুঝবেন যে হ্যাঁ এটা তুমি ব্যবহার করতে। কিন্তু পড়ানোর ক্ষেত্রে অনেকে দেখা যায় যে ছেলেমেয়েরা খুব তাড়াহুড়ো করে, খুব তাড়াহুড়োর মধ্যে 2 মিনিটেই আমাকে শেষ করতে হবে, নিয়ে কী পড়ালো না পড়ালো কিছুই বোঝা যায় না, সেটা যেন না হয়। তুমি ধীর গতিতে পড়াবে, সুন্দরভাবে ভয়েস থাকবে, সুন্দরভাবে সেটা বিষয়টাকে প্রেজেন্ট করবে, সহজ সরল পদ্ধতিতে বোঝানোর চেষ্টা করবে, বোর্ড ওয়ার্ক করবে, টিএলএমটাকে চার্ট মডেলগুলোকে সেভাবে প্রেজেন্ট করবে। দেখবে তোমার পড়ানোটার উপরে কোনো তাড়াহুড়ো নয়, সুন্দরভাবে তুমি ধীরে সুস্থে পড়াবে। তাতে যদি এক্সটার্নাল উঠে যায় কোনো অসুবিধা নেই, তোমার তো ভাইবা হবে, তখন তুমি এক্সটার্নালকে ভাইবার টেবিলে বলবে যে আমি এগুলো ইউজ করা হয়নি, সেই সময় অল্প সময়ের মধ্যে আমি এগুলোকে দেখাতাম। তো যাই হোক, সেই সময় উনি চার্ট মডেলগুলো দেখবেন এবং সে সময় বুঝতে পারবেন যে হ্যাঁ এগুলো ইউজ করতো, অতএব নাম্বারটা সেখানে থাকবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু ম্যাক্সিমাম ছেলেমেয়ে করে কি 2 মিনিট 1 মিনিটের মধ্যে পড়াবো, তাড়াহুড়ো করে কী যে পড়ায় না পড়ায়, বোর্ড ইউজ করলো না করলো, ব্ল্যাকবোর্ড ইউজে অনেক সময় ভুল লিখলো, নিয়ে নানান রকম ভুলগুলো করে থাকে। এগুলো কিন্তু একেবারে করা যাবে না, এগুলো মনে রাখতে হবে, তোমাকে পড়াতে হবে সুন্দরভাবে, নিশ্চিন্তে পড়াতে হবে। এরপর হচ্ছে যে 22-24 সিমিলারিটি, তাই তোমরা যখন নিজেদের বন্ধুদেরকে পড়াচ্ছ, কলেজে পড়াচ্ছ মাইক্রো লেসন, বাংলা ইংলিশ, দেখো তোমাদের যতগুলো স্টুডেন্টস আছে সিমিলারিটি, যেমন 21-23কে বললাম, একই রকম বাংলা পড়াচ্ছ বাংলা, ইংলিশ পড়াচ্ছ ইংলিশ, ম্যাথ পড়াচ্ছ না, সাজিয়ে নেবে, কেউ বাংলা কেউ আবার ইংলিশ, ম্যাথ আবার একটা এভিএস, দুটো বাংলা দুটো ইংলিশ আবার দুটো এভিএস, তো একটা ম্যাথ, এই রকমভাবে সাজিয়ে নাও, দেখবে দেখতেও ভালো লাগে বিষয়টা।
আর অনেকেই প্রশ্ন করেছে যারা স্যার বাংলা ইংলিশে পড়াবে তারা কি স্পিকিংটা ইংলিশেই দেবে? আমি বলবো অবশ্যই 90% স্পিকিংয়ে দেবে। এখন তোমাদের মনে হতে পারে যে স্যার যদি না বুঝে ওরা, দেখো ওরা বুঝুক বা না বুঝুক, তুমি তো অ্যাজ এ ইংলিশের টিচার সে সময় ইংলিশ পড়াচ্ছ, তুমি ইংলিশেই পড়াও। হ্যাঁ, কিছু কিছু জিনিস আছে তুমি বাংলায় বলে দাও, তার টার্মগুলো বলে দাও বা তার মানেটা বলে দাও, প্রয়োজন বোধে সেটাকে বোর্ডে লিখে দাও, কিন্তু ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম ইংলিশটাকেই ব্যবহার করবে। ওকে, আর যেমনভাবে বললাম তাহলে মিক্স করে পড়াও, কেউ বাংলা, কেউ ইংলিশ, কেউ ম্যাথ, কেউ ইভিএস, এইভাবেই। আমরা যখন দেখেছি যে এক্সটার্নাল যখন আসেন অনেক ছেলেমেয়ে কিন্তু বাংলাটাকেই পড়াচ্ছে আর ম্যাথ ইভিএসটাকেই পড়াচ্ছে, যার ফলে ম্যাথ ইংলিশ পায় না। সেগুলোকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। কপি, দেখো কপির দিক থেকে কোনো কম্প্রোমাইজ হবে না। কপি যা যা বানাতে হয় তোমরা তো জানো তোমাদের কী কী কপি বানাতে হয়, সে সমস্ত কপি কিন্তু লাগবে। তাও একবার বলে দিই আমি, যেমন 21-23-এ লাগবে স্কুল বেসড অ্যাক্টিভিটি একটা কপি, আদার্স ইন্টার্নশিপের দুটো কপি, ম্যাক্রো লেসন প্ল্যানের ফাইনাল ম্যাক্রো লেসন প্ল্যানের একটা কপি, আর ডেলি লেসন প্ল্যান। এছাড়াও ইন্টারনেট যে কপিগুলো আছে সেগুলো তো তোমরা জানো। আর 22-24-এ যে এক্সটার্নাল যে কপিটা লাগবে কপিগুলো, সেটা হচ্ছে ফাইনাল মাইক্রো লেসন কপি আর daily micro lesson copy with chart, my final chart model, এগুলোই লাগবে। এগুলো মূলত এক্সটার্নাল, এগুলো লাগবে। তারপর তো সুন্দরভাবে পড়ানোটা সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করছে, প্র্যাকটিস করো বিষয়টাকে, ধীরে সুস্থে পড়াও, কোনো রকম অসুবিধা নেই। আর টিএলএম কি আবশ্যকতা, অনেকে মনে করে যে টিএলএম আনিনি, অনেকে আমরা দেখেছি ক্লাসে পড়াচ্ছ টিএলএম নেই, এটাতে মার্কসটা কমে যায়। টিএলএম কিন্তু বাধ্যতামূলক, আমি বলবো টিএলএমটা অবশ্যই ইউজ করবে, একটা চার্ট বা একটা ছবি বা একটা মডেল ইউজ করবে। কিছু না পেলে হাতের কাছে যেগুলো পাচ্ছ সেগুলোকে দিয়েই তুমি মডেল চার্ট দেখাতে পারবে। এটা টপিকের ওপর ডিপেন্ড করছে কি পড়াতে হবে। দরকার হলে তুমি তোমাদের সাবজেক্ট টিচারের কাছ থেকে সেটা জেনে নেবে, অসুবিধা হলে কমেন্টে জানাবে, আমিও কিছু শেয়ার করার চেষ্টা করবো যে কোন টপিকে কী কী ইউজ করা যেতে পারে। এইভাবেই কিন্তু ইউজ করো। দেখো দুশ্চিন্তা কোনো কারণ নেই, এক্সটার্নাল পরীক্ষা হবে এবং এক্সটার্নাল পরীক্ষাটা সুন্দরভাবে হবে। যদি যেভাবে বললাম সেভাবে যদি তোমরা অ্যারেঞ্জ করো, সেভাবে যদি খুব সুন্দরভাবে পড়াও, পরীক্ষাটা ভালো হবে। তো চলো দুশ্চিন্তার কারণে সুন্দরভাবে প্র্যাকটিস করো। পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে।